এদেশে এনায়েতুল্লাহ আব্বাসী নামে একজন আলেম আছে, যার স্বভাবেই হচ্ছে কাফের ফতোয়া দেওয়া। এক কথা বলে না, এ বেটা কাফের ইন্ডাস্ট্রির মালিকের কোম্পানির মালিক, মানে ওর ফ্যাক্টরি একটা আছে শুধু কাফের ফতোয়া দেওয়ার, যাকে তাকে কাফের ফতোয়া দিচ্ছে। আমির হামজা ভাইকে এই বিষয়টা নিয়ে বলছে যে ইনি কাফের, এমনকি পাগল পর্যন্ত বলেছে। আর আমাদের বাউল বক্তা গিয়াসউদ্দিন তাহেরি বলছে আমির হামজা বেয়াদব। এদেশে তাফসির করারে আল্লামা সাইদির পরে যিনি সবচাইতে বেশি যোগ্যতা রাখে তিনি হচ্ছে মুফতি আমির হামজা। এই কথা বলে মুফতি আমির হামজা ভাই এতদিন এই চাপাইয়ে ওয়াজ করেছে, নীলফামারীতে ওয়াজ করেছে, রাজশাহীতে ওয়াজ করেছে, অসুবিধা ছিল না। আমির হামজার নামের আগে এমপি প্রার্থী নমিনি যোগ হওয়ার পর থেকে তাকে নিয়ে উল্টা পাল্টা কথা শুরু হয়েছে। এই বামার রামদের ঘুম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। এমনকি কুষ্টিয়ার মানুষদের ভিতরে যারা জালেম, যারা স্বৈরাচার, ব্রিজ মেরে খায়, কালভার্ট মেরে খায়, জনগণের টাকা আত্মসাৎ করে খায়, এ সারা দেশের মানুষদের ভিতরে যারা এই রকম ক্যারেক্টার লালন পালন করছে আর এদের সঙ্গে যাদের হাত আছে, তারাই কেবল আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে কথা বলে। এদেশের মানুষ সবাই অবগত আছে। গতকাল রাতের বেলায় এই জায়গা থেকে মুফতি আমির হামজা ভাই আলোচনা করে চলে গিয়েছে। এ জায়গার অনেক মানুষ হয়তো গিয়েছেন, তেনাকে নিয়ে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন টিভি চ্যানেলগুলো পর্যন্ত লেখালেখি করছে। গতকাল তো একেবারে ভাইরাল নিউজ, আমির হামজা কি বলেছে? উনি সাংবাদিকদের সম্মেলনে সাংবাদিকদের মর্যাদা বুঝাতে গিয়ে রসুলের আদর্শ দিয়ে বলেছেন, যেই দুনিয়ায় আল্লাহর রসুল ছিলেন সংবাদদাতা, বার্তাবাহক, রসুলও বার্তা পেয়েছিলেন কার পক্ষ থেকে? আরো জোরে বলেন। উনি কিন্তু বলেন নাই যে রসুল সাংবাদিক ছিলেন আপনাদের মতো, না, উনি বলেছেন রসুলও ছিলেন সংবাদদাতা, আল্লাহর পক্ষ থেকে যা মেসেজ এসেছে উনি সেটাই জাতির মাঝে বলেছেন। সাংবাদিকদের সামনে মুফতি আমির হামজা ভাই একটা মেসেজ আকারে বিশ্ব নবীর আদর্শ থেকে শিক্ষা নেওয়ার জন্য বলেছেন যে এর কাজগুলো যদি করতে পারেন তাহলে মরণের পরে আমার আল্লাহ সাংবাদিকদের পুরস্কৃত করবে।
এদেশে এনায়েতুল্লাহ আব্বাসী নামে একজন আলেম আছে, যার স্বভাবেই হচ্ছে কাফের ফতোয়া দেওয়া। এক কথা বলে না, এ বেটা কাফের ইন্ডাস্ট্রির মালিকের কোম্পানির মালিক, মানে ওর ফ্যাক্টরি একটা আছে শুধু কাফের ফতোয়া দেওয়ার, যাকে তাকে কাফের ফতোয়া দিচ্ছে। আমির হামজা ভাইকে এই বিষয়টা নিয়ে বলছে যে ইনি কাফের, এমনকি পাগল পর্যন্ত বলেছে। আর আমাদের বাউল বক্তা গিয়াসউদ্দিন তাহেরি বলছে আমির হামজা বেয়াদব। এদেশে তাফসির করারে আল্লামা সাইদির পরে যিনি সবচাইতে বেশি যোগ্যতা রাখে তিনি হচ্ছে মুফতি আমির হামজা। এই কথা বলে মুফতি আমির হামজা ভাই এতদিন এই চাপাইয়ে ওয়াজ করেছে, নীলফামারীতে ওয়াজ করেছে, রাজশাহীতে ওয়াজ করেছে, অসুবিধা ছিল না। আমির হামজার নামের আগে এমপি প্রার্থী নমিনি যোগ হওয়ার পর থেকে তাকে নিয়ে উল্টা পাল্টা কথা শুরু হয়েছে। এই বাম আর রামদের ঘুম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। এমনকি কুষ্টিয়ার মানুষদের ভিতরে যারা জালেম, যারা স্বৈরাচার, ব্রিজ মেরে খায়, কালভার্ট মেরে খায়, জনগণের টাকা আত্মসাৎ করে খায়, এই সারা দেশের মানুষদের ভিতরে যারা এই রকম ক্যারেক্টার লালন পালন করছে আর এদের সঙ্গে যাদের হাত আছে, তারাই কেবল আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে কথা বলে। নতুবা আমার জীবনে আমি মাত্র দুই কি তিনবার তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছি, এ ব্যতীত শুধু মোবাইলে দেখতাম। আমার জীবনে আমি দুই কি তিনবার, বাস্তব বলছি, দুই কি তিনবার দেখেছি, তাও জেলখানা থেকে বের হওয়ার পরে দিনাজপুরে, আর যেদিন বের হয় ওই দিন, আর একদিন কোথায় যেন দেখা হয়েছে, এই তিন দিন বাদ দিয়ে আমি আর কোথাও দেখিনি সরাসরি, আর শুধু মোবাইলে দেখি। আমি তার পরিবারের সঙ্গে মিশে যতটুকুন বুঝেছি, তার মা এবং বাবা ঝামেলাতে জড়ানোর মতো লোক না, সহজ সরল মানুষ। হামজা ভাইও সহজ সরল মানুষ, শুধু নামে রাখে একটা দলের পরিচয় হওয়ার কারণে, জামাতি ইসলাম করার কারণে এদেশের পীর সাহেবেরা হাজারো ট্যাগ লাগিয়ে তাকে জাতির মাঝে অপমানিত করছে। এই সুযোগ বাংলার মাটিতে নতুন করে দেওয়া হবে না। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ না, এটা পরের বাংলাদেশ। কথা বললে একটু সাবধান ভাবে বলেন, একটু হুঁশিয়ার ভাবে বলেন। আপনি যেহুদি খ্রিস্টানদের জালেমদের পাঁচাটা দোসর কফিল উদ্দিনের মতো, ওটা আর আমাদের বোঝার বাকি নেই।
এই দেশের মধ্যে আলেম আলেম বন্ধু হবে, জালেম জালেম যেমন বন্ধু ওরকম আলেম আলেম বন্ধু হবে। কিন্তু আমরা দেখতে পাই একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে, একজন আলেম আরেকজন আলেমকে দেখতে পারে না। এই গুতোগুতি কিলাকিলি ঠেলায় শেষে সাধারণ পাবলিক বলছে, হ্যাঁ হুজুরে হুজুরে মিল নেই, আমরা কি করব? ওই যে একটা গল্প প্রায় মাহফিলেই বলি, হিংসা কারে কয়। এক লোক মাঠে গিয়েছে কাজ করতে, যাওয়ার পরে একটা পিতলের জগ পেয়েছে, নাড়াচাড়া করছে, ঢাকনা দিয়ে মুখটা ঢেকে দেওয়া আছে, জোরে জোরে ঝাঁকা দিচ্ছে তো ভিতর থেকে এক দত্ত বের হওয়ার পরে ডাক দিয়ে বলছে, জাহাপানা আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম, যা চাইবেন তাই দেব। বলছে তাই নাকি? বলে হ্যাঁ। কি চাই আপনার? বলছে বেটা তুই কে? বলে আমি দৈত্য, যা চাইবেন তাই দেব। বলছে সত্যি? বলে হ্যাঁ। আমার বিশ্বাস হয় না। বলে হবে, তবে একটা শর্ত আছে, আপনি আবার আমার উপরে রাগ করবেন না, মন খারাপ করবেন না, আপনি যেহেতু মালিক এজন্য আগে বলে নেওয়া ভালো, পরে গিয়ে আবার রাগ করবেন। বলে কি? তুই যদি আমার কাছে একটা মোবাইল চাস তুই একটা মোবাইল পাবি, তোর পাড়া প্রতিবেশী মনে করে ইউসুফ ভাই ও দুইটা মোবাইল পাবে। বলছে ও ছাতা আমার দরকার নেই, তুই এর ভিতরে ঢোক, আমি তোরে যত্ন করে রেখে দেই, যেই দিন লাগবে ওই দিন চাইব। বল ঠিক আছে। পিতলের ওই জগ নিয়ে বাড়ি এসেছে, আসার পরে বউকে ডাক দিয়ে বলছে, ওগো যত্ন করে রাখবা, খবরদার এটা নিয়ে বেশি গবেষণাগাররা চালাইও না, নাড়াচাড়া করো না, হাতেই নেবা না। পৃথিবীতে ইতিহাস সাক্ষী, মেয়ে লোককে যে কাজে নিষেধ করবেন ও আর ওইটা বেশি করে করে। বলে যেতে দেরি করবেন, করতে দেরি করবে না। ওরা আগ্রহ আরো বেড়ে গেছে। সাঁকিয়ে দেখছে স্বামী যেই না বাড়ির বাইরে পা রেখেছে, ওটা হাতে নিয়ে গবেষণা চালাচ্ছে, মনে হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এসে ওটা নিয়ে গবেষণা করছে। যেই ওর থেকে দত্ত বের হয়ে লাফালাফি করছে, ও মহিলা তো ভয় পেয়েছে। এই তুই কে? বলে আমি আই আপনার গোলাম আর আপনি আমার মালিক, কি চান? বলে এই মহিলার তো জানা নেই, আমি একটা কানের দুল চাইলে একটা পাবো, সখিনা বিবি দুইটা পাবে, ও কি জানে? এ করছে, এ তো আশ্চর্য বিষয়। তাড়াতাড়ি চেয়ে নেই, এ যা মন তাই চাচ্ছে, বাড়ি গাড়ি, কানের দুল, নাকের ফুল, হাতের রুলি, মানে ওর যা চাওয়া ও সব চাচ্ছে, আরে দিয়েই যাচ্ছে।
বেটা কৃষক মানুষ কাজ শেষ করে বাড়ি এসে তাকিয়ে দেখছে, ওরে আল্লাহ, এ তো বিশাল রাজপ্রাসাদ, ঘর তো আর ঘর না, এ তো সেই রকম জান্নাত হয়ে গিয়েছে মনে হচ্ছে। আমি তো কৃষক মানুষ, গরিব মানুষ, আমার তো এরকম হওয়ার কথা না, রহস্য কি? এক দরে স্ত্রীর কাছে গিয়ে ডাক দে বলছে, স্ত্রী তোরে কত করে বললাম যে এটা নিয়ে গবেষণা না চালালে, তুমি তো আর হাকিকত জানো না। বলছে এটার হাকিকত কি? বলছে তুমি কি জানো যে তুমি একটা পেয়েছো, শুধু একটাই পেয়েছো, আর পাড়া প্রতিবেশী দুইটা পেয়েছে। স্বামী আর স্ত্রী দুইজনে এবার আফসোস করছে। হঠাৎ স্বামীর মনে বুদ্ধি এসেছে, হিংসা কারে কয় দেখে, স্বামীর মনে বুদ্ধি এসেছে, দৈত্যকে ডাক দিয়ে বলছে, দৈত্য তুই তাড়াতাড়ি আমার এক চোখ কানা কর। বলছে এখন এই গুঁতো দিয়ে এক চোখ কানা কর। ওর স্ত্রী বলছে, কি গো তুমি অন্ধ হবা, এক চোখে দেখতে পারবা? বলে আরে বেটি চুপ কর, আমার যদি এখন এক চোখ কানা হয় পাড়া প্রতিবেশী দুই চোখ কানা হয়ে যাবে। হিংসা কারে কয়? হ্যাঁ, আপনি চিন্তা করেন তো, আজ এ দেশে আলেম ওলামাদের মাঝে এরকম হিংসা চলছে। বাদ দেন এই হিংসা ভাই, আমরা এক প্ল্যাটফর্মে আসি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, দল মত নির্বিশেষে সব ভেদাভেদ বাদ দিয়ে আমরা আল্লাহর রজ্জু দ্বীন আর ইসলামকে আঁকড়িয়ে ধরে এই দুনিয়ায় যখন আসব, একটা প্ল্যাটফর্মে একটা কাতারে, এদেশের কোন রাম বাম ওই ফোকাস সার ফোকাস চেয়ারে বসার সাহস পাবে না। কোনদিন আলেমদেরকে নিয়ে উল্টা পাল্টা কথাও বলতে পারবে না। এক কথা বলে না কেন?